সন্দেশের জন্য কিন্তু ছানা কাটাটা ভীষণ জরুরি। আর তোমরা তো সবাই মোটামুটি যারা রান্না করতে ভালোবাসে এই গল্পটা সবাই জানো। আগে কিন্তু ছানা দিয়ে কোনো রকম সন্দেশ তৈরি হতো না। আগে কিন্তু সব দুধ মেরে খোয়া ক্ষীর করে বা নারকেলের বা গজা জাতীয় মিষ্টি দিয়ে কিন্তু আমরা ভগবানের পুজো করতাম বা যা কিছু করতাম। তারপরে যখন আমাদের বাইরে থেকে ছানা এলো, তখন ছানা দিয়ে মিষ্টির প্রচলন শুরু হয়েছে এবং সেই ছানার প্রচলন মিষ্টিতে এখন কিন্তু আমরা প্রচন্ড ভালোবাসি এই ছানা দিয়ে মিষ্টি খেতে। চলো তাহলে কিভাবে পারফেক্ট ভাবে ছানাটা কাটা যায় যাতে মিষ্টিটা তুলতুলে নরম হয় সেটা দেখে নিই। একটা নরম তুলতুলে ছানা কাটতে কিন্তু একটুখানি টেকনিক আছে, সে টেকনিকটা ইউজ করতে হয়। চলো আজকে তাহলে চটপট আমরা তুলতুলে ছানা কি করে কাটা যাবে সেটা কিন্তু শিখে নিই। ছানা তো টক দই দিয়েও কাটা যায়, ছানা কিন্তু তোমরা লেবু দিয়ে কাটতে পারো, বা এখন তো ভিনিগার দিয়ে কাটাটা সব থেকে আমার কাছে খুব সুবিধাজনক মনে হয়। আমি কিন্তু এক লিটার দুধের জন্য দু চামচ ভিনিগারে আধ কাপ জল মিশিয়ে নিয়েছি। দুধটা ফুটো ফুটন্ত যখন হয়ে গেছে তখন কিন্তু অফ করে দিয়ে আস্তে আস্তে ভিনিগারটা ঢালবো আর নাড়বো। এইভাবে ছানাটা খুব ভালো কাটা যায়। কিন্তু একটা জিনিস যেটা মেন দরকার, আমরা কিন্তু হাতের কাছে ঠান্ডা জল রেখে দেবো এক বোল, সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জলটা দুধের মধ্যে ঢেলে দেবে, কারণ ছানা খুব তাড়াতাড়ি রান্না হয়। সেই ছানাটা রান্না হয় যে তাড়াতাড়ি, তার জন্য কিন্তু দুধটার টেম্পারেচারটা কম করা ভীষণ জরুরি। তাই জন্যে চট করে কিন্তু ঠান্ডা জলটা ঢেলে দিলে ছানাটা হবে নরম তুলতুলে। আর যদি তোমরা এই টেকনিকটা না করতে পারো, ছাঁকনিতে যখন ছাঁকছো তখনও কিন্তু ঠান্ডা জল দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু ছানাটা সন্দেশের জন্য একদম পারফেক্ট হবে। মানে কাঁচাগোল্লা বলো বা যে কোনো সন্দেশের ক্ষেত্রে ছানাটা কিন্তু নরম হওয়া আর মোলায়েম হওয়া ভীষণ দরকার। তাই জন্য পারফেক্ট ছানা কাটার জন্যে এই টেকনিকটা যদি ইউজ করো তোমরা যে কোনো সন্দেশ কিন্তু খুব সুন্দরভাবে কাটতে পারবে। তাহলে টাটা, আজকে কিন্তু ছানা কাটার ট্রিকটা শিখিয়ে দিলাম। যদি আরও এরকম ছোটো ছোটো ট্রিকগুলো ফলো করতে হয় তাহলে অবশ্যই আমার Ranisha's Rasoi চ্যানেলটা ফলো করবে, তাহলে দেখবে রান্নার অনেক ছোটোখাটো ট্রিক তো আমি শেখাবোই, তার সঙ্গে রান্নাও শেখাবো। চেষ্টা তো করি শেখাতে, তোমরা কতটা শেখো আমি ঠিক জানি না, অনেকেই তোমরা শিখে কিন্তু আমাকে জানাও, আমার খুব ভালো লাগে। চলো টাটা।